সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটা হলো রামু থানার অন্তর্গত 9 নং খুনিয়াপালং ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের লবার বাগানে। আসসালামু আলাইকুম দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে লবার বাগানে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লবার কিভাবে উঠাচ্ছে এবং কিভাবে যে লবার এই যে গাছ থেকে কিভাবে নিচ্ছে, সে সম্পর্কে আমি বিস্তারিত জানতে পারবো। যারা এই গাছ থেকে কিভাবে ক্ষীরগুলি নিয়ে লবার উৎপাদন করতেছে, আমি যারা এই কাজটা করে যাচ্ছে, লবার কিভাবে নিচ্ছে, আমি এদের কাছ থেকে একজন থেকে আপনাদেরকে সাক্ষাৎকার নিয়ে এবং সরাসরি দেখার চেষ্টা করব। আচ্ছা, আপনারা যে লবারগুলি নিচ্ছেন, এগুলি কিভাবে নিচ্ছেন, সেইগুলি একটু বলেন।
ওই সকালে হাড়ি, বেইন্নে হাড়ি।
একটু বড় করে বলেন।
বিকালে হাড়ি, সকালে আই তুলি ফেলাই, তুলি এনে ওই অ্যাসিড দিয়া বসাই, বসাই এনে আবার <coughs> মেশিনে দি ডলা, তার বাদে শুকাত দি। শুকাত দি 4-5 দিন শুকাই, তার বাদে গলায় রাখি 4-5 বান্ডিল অইলে তুলে বিক্রি করতে নিয়ে যাই।
আপনি কত বছর ধরে এই যে লবার উঠাচ্ছেন?
আমি হমত 30 বছর বয়স।
আচ্ছা। হ্যাঁ, দর্শক, আমি আরেকজনের কাছ থেকে জানতে পারবো। যিনি আরেকজন রয়েছে লবার উঠাচ্ছে, আমি তার কাছ থেকে জানতে পারবো, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তুমিও কি লবার নিচ্ছ নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
আমি নতুন করছি।
হ্যাঁ, আচ্ছা, কয় বছর?
1 মাস হয়েছে।
তাইলে এগুলি লবার নিচ্ছেন এরকম করে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। তোমার বেতন কত?
7000।
7000। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লবার বাগানে আমি এখন বর্তমানে রয়েছি। সেই লবার বাগান কিভাবে এখান থেকে লক্ষ লক্ষ টাকা উৎপাদন হচ্ছে এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করে যাচ্ছে সাধারণ পরিবার। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা দেখতে থাকুন। না। অনর নাম কি না?
আমার?
জি।
জান্নাতুল আলম।
অনর আব্বুর নাম কি নাম মনু?
আব্বুর নাম?
জি।
Alhaj Nasir Uddin.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে এই রামু থানার অন্তর্গত 9 নং খুনিয়াপালং ইউনিয়ন।